বন্ধুরা, আজকে মিষ্টি কুমড়া ভাজি হবে। প্রথম কালো জিরা দিয়ে প্রিপারেশন হবে।
বাজি।
আর মিষ্টি কুমড়াটা একটু ভেজে নেওয়ার পর সারপ্রাইজলি সারপ্রাইজিংলি এখানে কিছু চিংড়ি দিয়ে দিব, ছোট ছোট প্রন। অ্যাজ ইউজুয়াল স্পাইসেসগুলো দিচ্ছি। এটা আপনাদের জন্য সারপ্রাইজ ছিল। দেখুন, চপড পাম্পকিনগুলো দিয়ে দিলাম। চাংগুলো সুন্দর হয়েছে, স্ট্যান্ডার্ড সাইজ। তারপর চিনি দিয়ে দিলে তরকারিটা বেস্ট হবে।
পানি দে।
একটু পানি দিচ্ছি। কালিজিরা খাবেন, কালিজিরা হচ্ছে প্যানাসিয়া, সকল রোগের ওষুধ। এমনি তো কালিজিরা ভর্তাও অনেকে অত প্রেফার করেন না, বিভিন্ন তরকারিতে কালিজিরা দেখাবেন। এখন বন্ধু লবণ দিয়ে দিলাম। এখন মিন্ট লিভস পুদিনা পাতা দেওয়া হবে। এটা কিন্তু আমাদের এই পুদিনা পাতা কিন্তু আমাদের রুফটপ ফার্মিংয়ের ছাদ কৃষিতে তৈরি। সবসময় আমরা ধনিয়া ইউজ করে, দেখেন আজকে পুদিনা ইউজ করতেছি। দেখুন চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়া যত মিষ্টি হোক একটু চিনি না দিলে এটার জিনিসটা ঝাঁঝালো হয় না। দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। তরকারি প্রায় কমপ্লিট। আমাদের দুটো আইটেম হলেই খাওয়া ভালো হয়ে যায়। কিছুদিন আগে ঈদ গেল, সো পাতিল ভরা ডায়াল আছে। আজকে শুধু এই আইটেমটা রান্না করা হলো। লাঞ্চে মিষ্টি কুমড়া চিংড়ি তরকারি আর মসুরের ভুনা ডাল। চার দিন ধরে মাংস টাংস খেতে খেতে মুখে ধ্যামা ধরে গেছে, এখন টেস্ট একটু চেঞ্জ হবে। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আগামীকাল এই রেসিপিটা পাবেন ইনশাআল্লাহ।